আমরা কি ভারতের লড়াই বেটা? আমরা তো সেই জাতি 313 জন 1000-এর বিরুদ্ধে খেলা করেছি। আমরা তো সেই জাতি মাত্র 10,000 জন 1.5 লাখের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছি। আমরা তো সেই জাতি মাত্র 50,000 3 লক্ষের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছি। সুতরাং তোমাদের সৈন্য বেশি থাকতে পারে, দেশ বেশি থাকতে পারে, খবরদার বাংলাদেশ নিয়ে তোমাদের অপরাজনীতি আর আমরা চলতে দেব না ইনশাআল্লাহ। আসেন, আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন ওয়াদিনিল হক। বলছিলাম পৃথিবীতে সত্য ধর্ম একটা, সেটার নাম? আরে ভাই বলেন না, পৃথিবীতে সত্য ধর্ম একটা, সেটার নাম? এবার আসেন, আল্লাহ তার নবীকে ইসলাম দিয়ে কেন পাঠিয়েছেন? মসজিদে গরম জিলাপি খাওয়ার জন্য না, মাজারে আপনি বিরিয়ানির পর ডেগের পর ডেগ বিরিয়ানি খাওয়ার জন্য না। আল্লাহ তার নবীকে কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ দ্বীন ইসলাম দিয়েছেন সব কিছুর উপর ইসলামকে বিজয়ী থাকার জন্য। তাহলে বলেন, ইসলাম বিজয়ী হওয়ার জন্য এসেছে না পরাজিত হওয়ার জন্য? জোরে বলেন, ইসলাম বিজয়ী হওয়ার জন্য এসেছে না পরাজিত হওয়ার জন্য? এবার বলেন, ইসলাম কি শুধু গড়ে বিজয়ী হবে? দেখেন, আমরা মনে করি কি জানেন, আমরা মনে করি ইসলাম এটা ঘরে থাকবে, ইসলাম এটা পরিবারে থাকবে, ইসলাম এটা খানকায় থাকবে, ইসলাম এটা মাদ্রাসায় থাকবে, ইসলাম এটা ওয়াজ মাহফিলে থাকবে, ইসলাম এটা ঘরের মধ্যে থাকবে। সংসদে ইসলামের দরকার নাই, বিচার ব্যবস্থায় ইসলামের দরকার নাই, সমাজ নেতৃত্বে ইসলামের দরকার নাই। বলেন, ইসলামকে শুধু ঘরে থাকার জন্য এসেছে না লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত ইসলাম বিজয় হওয়ার জন্য এসেছে, পরাজিত হওয়ার জন্য না। এবার সংসদে ইসলাম বিজয় করতে রেডি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহকে ওয়াদা করে বলেন, চট্টলার বীর মুসলমান প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে দিন বিজয়ের মেহনত করার তৌফিক দান করুক। আসেন, আমি আজকে যে টপিকের উপর কথা বলবো টপিকটা ভালো করে বুঝেন। তাহলে আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন ইসলামকে পরাজিত করার জন্য না বিজয়ী করার জন্য? এখন এই বিজয়ী ঘরে যেমন বিজয়ী হবে, হাঁটার ক্ষেত্রে ইসলাম বিজয়ী হবে, চলার ক্ষেত্রে ইসলাম বিজয়ী হবে, পোশাকের ক্ষেত্রে ইসলাম বিজয়ী হবে, ঘুমানোর ক্ষেত্রে ইসলাম বিজয়ী হবে। রাজনীতিতে ইসলামের দরকার নাই। আসেনি? সংবিধানে লাগবে নি? চট্টগ্রামের কোর্ট কাছার বিচার ব্যবস্থায় লাগবে? অর্থনীতিতে? সংসদে তো দরকার নাই। সংসদে দরকার আছে না নাই? আসেন, এবার তারা আমাদেরকে কোন জায়গায় আঘাত করে এটা আমি আপনাদেরকে বুঝাই। আমাদের সংবিধানে, আমি পরে দেখাবো, আগে কথা ভালো করে বুঝেন। আমাদের উপমহাদেশের একজন বিখ্যাত আলেম ছিলেন, আমাদের হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহর অন্যতম খলিফা ছিলেন, দারুল দেওবন্দের প্রাণ পুরুষ ছিলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আবার কিপটামি না করে আমিনটা জুড়ে পড়েন। আল্লাহ তাআলা আমাদের যত আকাবির আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের সকল আকাবিরদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তার রাজনৈতিক চিন্তা ভাবনা নিয়ে, তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেমদের একজন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, যে কিতাবের নাম হলো হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। সেই কিতাবে তিনি প্রথম খ্রিস্টানদের একটা চিন্তাধারা তুলে ধরেছেন। তারপর ওই খ্রিস্টানদের চিন্তা খণ্ডন করতে গিয়ে মুসলমানদের ভিতর একটা উগ্রপন্থা জন্ম নিয়েছে, মুসলমানদের ভিতর সেই উগ্রপন্থারও তিনি খণ্ডন করেছেন। তারপর তিনি মুসলমানদের যে ভারসাম্যপূর্ণ অবস্থান রয়েছে সেই ভারসাম্যপূর্ণ অবস্থান তিনি তুলে ধরেছেন। আসেন, খ্রিস্টান রাজ্য বলে পৃথিবীতে যেই রাজ্যগুলোকে আমরা চিনি, সেই খ্রিস্টান রাজ্যগুলো কেমনে পরিচালিত হতো, সেই খ্রিস্টান রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি কি ছিল, সেই খ্রিস্টান রাজ্য পরিচালনার মৌলিক সংবিধান কি ছিল, সেই খ্রিস্টান রাজ্যগুলো পরিচালনার মৌলিক আইন কি ছিল। হাকিমুল উম্মত লিখেছেন, শেখুল ইসলাম তাকি উসমান হামিদুল্লাহ লিখেছেন, খ্রিস্টান রাজ্য পরিচালনায় তারা একটা মৌলিক থিমই দাঁড় করিয়ে দিয়েছিল। সেই মৌলিক থিম ছিল কায়সার কায়সার, গির্জা গির্জা। মনোযোগ, তাদের রাষ্ট্র পরিচালনার একটা মৌলিক মূলনীতি ছিল কায়সার কায়সার, গির্জা গির্জা। কায়সার মানে রাষ্ট্র, গির্জা মানে ধর্মীয় উপাসনালয়, যেখানে তারা ধর্ম পালন করে, যেখানে তারা ধর্মের বিধানাবলী মানে। যেমন আমাদের মসজিদ খ্রিস্টানদের গির্জা। তো খ্রিস্টানরা তাদের রাজ্য পরিচালনার একটা মৌলিক থিমই বানিয়েছিল, একটা মৌলিক উসুলই বানিয়েছিল, একটা মৌলিক আইনই বানিয়েছিল। কিসরা কিসরা, গির্জা গির্জা। আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। ধর্মের বিধান পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। ব্যক্তি জীবনে ধর্মের প্র্যাকটিস করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার পরিবার নিয়ে ধর্ম মানতে চাচ্ছেন, গির্জায় যান। ধর্মের অনুশাসন মানতে চাচ্ছেন, গির্জায় যান। অর্থাৎ তাদের ধর্ম গির্জার বৃত্তবন্দী ছিল, তারা তাদের ধর্মকে গির্জার ভিতর সীমাবদ্ধ করে রেখেছে। কায়সার কায়সার, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো, ধর্ম থাকবে গির্জায়। রাষ্ট্রের আইন কি হবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র শাসন করবে কারা? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের নেতৃত্ব দিবে কারা? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা চলবে কেমনে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংসদ চলবে কেমনে? গির্জা মাথা ঘামাবে না। অর্থাৎ ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রের কোনো ক্ষেত্রে ধর্ম থাকবে না। রাষ্ট্র রাষ্ট্রের মতো থাকবে, রাষ্ট্রের কোনো কাজে ধর্ম মাথা ঘামাবে না। এবার বলেন, ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। এটা মুসলমানদের চিন্তা না খ্রিস্টানদের? আরো আসতে বলেন, আরো আসতে বলেন। এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের? এবার শেখুল ইসলাম তাকি উসমানী হাফিজাহুল্লাহ হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার ওই বইয়ে লিখেছেন, ওই খ্রিস্টানদের ওই চিন্তাটা, গির্জা গির্জা, রাষ্ট্র রাষ্ট্র, কায়সার কায়সার, গির্জা গির্জা, খ্রিস্টানদের ওই চিন্তাটা, যে পোশাক পরিধান করে, যে বুরকা পরিধান করে, যে লেবাস পরিধান করে মুসলমান সমাজে এসেছে, সেই বুরকা, সেই পোশাক, সেই জামার নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা। আচ্ছা বলেন, ধর্মনিরপেক্ষতা মুসলমানদের আদর্শ না খ্রিস্টানদের? আর কথা বলেন না, চট্টগ্রাম বেগুন জুড়ে কন্যা, এটাকে মুসলমানদের আদর্শ না খ্রিস্টানদের? আসেন, যারা সেকুলারিজম আবিষ্কার করেছে, যারা ধর্মনিরপেক্ষতা আবিষ্কার করেছে, তারা ধর্মনিরপেক্ষতার দুটা সংজ্ঞা করেছে। একটা সংজ্ঞা উগ্র সংজ্ঞা, ধর্মনিরপেক্ষতার মূল মেসেজ যেটা ছিল, আপনি মিশরের আবু আব্দুল্লাহ মিসরি এক লেখক আছেন, তিনি ধর্মনিরপেক্ষতা নিয়ে লম্বা আলাপ দিয়েছেন, লম্বা বই লিখেছেন। তিনি তার বইয়ে ধর্মনিরপেক্ষতার দুটা ভার্সন দেখিয়েছেন। একটা ভার্সন হলো উগ্র ভার্সন, মূল মানে মৌলিক ভার্সন, যেটা মূলধারার ভার্সন। সেই সেকুলারিজম হলো মানে জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দিতে হবে। আপনি ঘুমাচ্ছেন, ঘুমানোর ক্ষেত্রে ধর্মের ছায়া মুছে দিতে হবে। আপনি রাজনীতি করছেন, ধর্মের ছায়া মুছে দিতে হবে। আপনি রাষ্ট্র পরিচালনা করছেন, ধর্মের ছায়া মুছে দিতে হবে। আপনি সংবিধান লিখছেন, ধর্মের ছায়া মুছে দিতে হবে। আপনি আইন করছেন, ধর্মের ছায়া মুছে দিতে হবে। আপনি বিচার করছেন, ধর্মের ছায়া মুছে দিতে হবে। আপনার হাঁটার ক্ষেত্রে, চলার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, সংবিধানের ক্ষেত্রে, সংসদ পরিচালনার ক্ষেত্রে, বিচার ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে, আপনার সিটি কর্পোরেশন পরিচালনা করার ক্ষেত্রে, ইউপি চেয়ারম্যান পরিচালনা করার ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে ধর্মের ছায়া থাকবে না। ধর্মনিরপেক্ষতা চায়, সেকুলারিজম চায় ধর্মের ছায়াকে মুছে দিতে। আর ইসলাম তো পৃথিবীতে মুছে দেওয়ার জন্য আসে নাই, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, ইসলাম এসেছে বিজয়ী হওয়ার জন্য, মুছে যাওয়ার জন্য আসে না। তাহলে বুঝেন ধর্মনিরপেক্ষতা আর ইসলামের সংঘাতটা বুঝেন। ধর্মনিরপেক্ষতা চায় সব জায়গা থেকে ইসলামের ছায়া মুছে দিতে, আর ইসলাম বলে সব জায়গায় ইসলাম মুছার তো প্রশ্নই আসে না। আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, কোরআনের প্রয়োজন আছে না নাই? আপনি বিচার করবেন, কোরআনের প্রয়োজন আছে না নাই? এখন খ্রিস্টানরা দেখলো এই ধর্মনিরপেক্ষতা তো মুসলমান খাবে না, এই ধর্মনিরপেক্ষতা মুসলমান নিবে না। কারণ মুসলমান যারা একবার কালেমা পড়ে, মুসলমান যারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, মুসলমান একবার যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, তারা জান্নাতে যেতে চায় কি চায় না? এজন্য বাংলাদেশে যারা গত 15 বছরে হাজার হাজার মানুষকে খুন করেছে, তারা আমাদেরকে তাহাজ্জুদের গল্প শোনাইতো না যে এক একজন এত রাকাত তাহাজ্জুদ পড়েছে, আর 15 বছর আমাদেরকে ডেকেছে, আসেন খেলা হবে। ও ভাই, তাদের ডাক শুনতে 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 শুনতে, তারা ডাকে আমরা গুরুত্ব দেই না, তারা ডাকে আমরা গুরুত্ব দেই না, তারা ডাকে আমরা গুরুত্ব দেই না। 15 বছর পর বললাম, যখন এত ডাকছো আয় বেটা খেলবো। আমরা যখন মাঠে নেমেছি, ভারতের দালালরা ভারতে পালিয়ে গিয়েছে। গত 15 বছর বাংলাদেশে আপনারা দেখেছেন, আমরা যারা টুপি, আমরা যারা দাড়ি, আমরা যারা জুব্বা পরি, আমরা যারা ইসলামকে অনুশাসন মেনে চলি, আমাদেরকে তারা বলতো আমরা নাকি পাকিস্তানি রাজাকার। বাংলাদেশের কোন আলেম পাকিস্তানে পালিয়ে গিয়েছেন না? রাস্তা বলেন, বাংলাদেশের কোন হুজুর পাকিস্তানে পালিয়ে গিয়েছেন? শোনেন, আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো, 2024-এ এসে পরিষ্কার হয়ে গিয়েছে এই দেশে কারা ভারতীয় রাজাকার। আমরা দেখেছি ভারতীয় রাজাকার ভারতে পালিয়ে গিয়েছে। তো তারা দেখলো ধর্মনিরপেক্ষতার এই ভার্সন মুসলমান খাবে না। অর্থাৎ মুসলমানদেরকে আমরা যদি বলি জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে, মুসলমান এটা মানবে না, মুসলমান এটা গিলবে না, মুসলমান এটা ধারণ করবে না। এবার তারা কি করতে হবে? আমাদের ভিতরে একদল দালাল তৈরি করেছে, আমাদের ভিতর টাকা দিয়ে পয়সা দিয়ে একদল মোল্লা মৌলভী তৈরি করেছে, একদল দালাল তৈরি করেছে, মুসলমান নামধারী একদল মুনাফিক তৈরি করেছে, যারা ধর্মনিরপেক্ষতার একটা সফট ভার্সন আবিষ্কার করেছে, যারা ধর্মনিরপেক্ষতার একটা সহজ ভার্সন আবিষ্কার করেছে। সেই সহজ ভার্সন কি? সেই সফট ভার্সন কি? ওই যে খ্রিস্টানরা বলতো কায়সার কায়সার, গির্জা গির্জা, ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। এবার তারা মুসলমানদের ভিতর ধর্মনিরপেক্ষতা একটা সফট ভার্সন নিয়ে এসেছে। সেই ধর্মনিরপেক্ষতার সফট ভার্সন কি জানেন? ভাই, ধর্ম পালন করতে চাচ্ছেন ব্যক্তি জীবনে করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন মসজিদে করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন মাদ্রাসায় করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন খানকায় করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন মাজারে করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন উরুসে করেন। খ্রিস্টানরা যেমন বলে ধর্ম থাকবে শুধু গির্জায়, তারা আমাদেরকে শিখিয়েছে আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন মাদ্রাসায় করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন খানকায় করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন মসজিদে করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন মাদ্রাসায় করেন। রাজনীতিতে ধর্ম লাগবে না, সংসদে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, নেতৃত্বে ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না, সিটি কর্পোরেশনে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, হাইকোর্টে ধর্ম লাগবে না, সুপ্রিম কোর্টে ধর্ম লাগবে না। এবার বলেন, ইসলাম কি শুধু মসজিদে থাকার জন্য এসেছে না সংসদেও ইসলাম প্রতিষ্ঠার জন্য এসেছে? এতদিন ধরে তারা আমাদেরকে এই কলাই খাইয়েছে।